আজকে মাত্র কয়েক টুকরো বললে চিকেন দিয়ে দুর্দান্ত স্বাদের এক ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। আশা করি ভালো লাগবে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই লাগবে হচ্ছে চিকেন। তো চিকেনের যে বোনলেস মানে হাড় ছাড়া যে মাংসটা, সেই মাংসটা নিতে হবে। তোমরা কিন্তু যখন মাংস আনা হয় তখন কিন্তু মানে সলিড চিকেনটা কেউ খেতে চায় না, তখন কিন্তু এরকম বেছে যদি রেখে দাও তারপরে এরকম একটা দারুণ ইউনিক রেসিপি কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। আমিও কিন্তু সেম কাজ করেছি, কিছু সলিড চিকেন রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়েই আজকে এরকম সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো এই জন্য প্রথমেই দেখো চিকেনগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দেখো চিকেনগুলো কেটে নেওয়ার পরে এখানে এবার সরাসরি রান্নায় চলে আসলাম। তো প্রথমেই দেখো গ্যাসটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হচ্ছে সর্ষের তেল। তোমরা কিন্তু যে কোনো তেল দিয়েই করতে পারো। তো এবারে একদম সামান্য কয়েকটা জিরে ফোড়ন দেব। জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মিহি করে কোচানো ছোট্ট একটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আদা ও রসুন বাটা। তারপরে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তো এখানে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো আছে। তো হাফ চামচ করে আমি মাংসর পরিমাণ বুঝে নিয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবারে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেলে সেই কেটে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে। আর এখানে কতটুকু মাংস আছে মানে আমি ঠিক জানি না, যাই হোক আন্দাজ করে নিয়েছি, যার যেরকম আর কি লাগবে সে সেই পরিমাণ নিয়ে নেবে। তো এবারে মাংসটা দিয়ে দেখো ভালো করে কষাতে থাকতে হবে। তো কষাতে কষাতে যখন দেখবে এরকম তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবে এই মাংসটা কষানো হয়ে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল। তো জল দিয়ে একটা ঢাকনা দিয়ে এবার পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো এর মধ্যে আমি একবার মানে ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপরে দেখো আবারও ঢাকনাটা তুলে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো আর ঝোলটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে, আর ঝোলটা কিন্তু এখানে টানিয়ে নিতে হবে, মানে কোনো ঝোল কিন্তু রাখা যাবে না। তো এবারে নামানোর আগে একদম সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। তারপরে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই মাংসটা এখন আপাতত রেডি হয়ে গেছে, মানে প্রথম স্টেপ তৈরি। তারপরে কিন্তু দ্বিতীয় ধাপে চলে যাব।
তো এবারে বন্ধুরা দেখো আরেকটা কড়াই নিয়ে নিতে হবে। তারপরে এই কড়াইয়ের মধ্যে আবারও সামান্য তেল দিয়ে দেব। তারপরে এর মধ্যে দেব ফোড়ন। তো ফোড়নের মধ্যে আমি নিয়েছি হচ্ছে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সামান্য জিরে। তো ফোড়নটা এবার একটু ভাজতে থাকতে হবে, মানে যতক্ষণ না ফোড়নটা ভাজা হচ্ছে। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দেব আমি কিছু পেঁয়াজ, মানে দুটো পেঁয়াজকে দেখো ঠিক এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু গোটা রসুন আর এখানে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবারে সবগুলো এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে এক চিমটি পরিমাণ লবণ এবং এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো এবারে দেখো এই সমস্ত কিছু কিন্তু হালকা করে ভাজতে হবে, মানে শ্যালো ফ্রাই করে নিতে হবে। তো কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি। আর দেখো ঠিক কীরকম ভাজতে হবে, মানে মোটামুটি একটু কাঁচা গন্ধ চলে গেলেই এখানে যে চিকেনটা রেডি করে রেখেছি সেই চিকেনটা পুরোটা ঢেলে দেব। ঢেলে কিন্তু এবারে এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভাজতে থাকতে হবে। আর যখন এটা আস্তে আস্তে ভাজতে থাকবে তখন কিন্তু এর দারুণ একটা কালার চলে আসবে। যতক্ষণ না সুন্দর একটা ভাজা ভাজা কালার আসবে ততক্ষণ এটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর বন্ধুরা তোমাদের কাছে কিন্তু বেশি কিছু চাওয়ার নেই, শুধু একটু সাপোর্ট করো, এইটুকুই চাওয়া, আর বেশি কিছু বললাম না। আর এরকম ভালো ভালো রেসিপি পেতে কিন্তু অবশ্যই সাপোর্ট করতে হবে। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। তারপরে গরম গরম যে কোনো কিছুর সঙ্গে তোমরা এটা খেতে পারো, এতটা টেস্টি হয়। চাইলে কিন্তু তোমরা যে কোনো চাউমিন দিয়েও খেতে পারো। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, দেখা হবে আবার। ধন্যবাদ।